নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Homecook Shefaliর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন রেসিপি শুরু করছি। আজকে তৈরি করব বাসন্তী পোলাও কিংবা মিষ্টি পোলাও। বাসন্তী পোলাও যে কোনো অনুষ্ঠানে আপনারা ঘরে খুব সহজে তৈরি করে নিতে পারেন। আর এর জন্য প্রথমে গোবিন্দভোগ চাল আমি এক বাটি নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন। এই বাটি মেপে এক বাটি চাল আমি অন্য একটি বড় পাত্রে ঢেলে নিলাম।
এবার পরিষ্কার জল দিয়ে চালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমবার জলটা দিয়ে চাল ধুলে অনেকটাই নোংরা জল বেরোবে, সেটা ফেলে দিতে হবে। তারপর আর একবার পরিষ্কার জল দিয়ে চালটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারাও চালটা 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নেবেন।
এবার জলটা ছেঁকে ফেলে দেব আর একটা ছাঁকনি মধ্যে চালগুলো জল ঝরাতে রেখে দেব। আমি এখানে ছাঁকনিটার মধ্যে পুরো চালটা দিয়ে দিলাম। এবার জল ঝরানোর জন্য বেশ 10 থেকে 15 মিনিট এইভাবে অন্য একটি পাত্রের উপর রেখে দেব। আপনারা চাইলে এভাবে জল ঝরিয়ে একটা কাপড়ের উপরেও শুকাতে দিতে পারেন। দেখুন চালগুলো কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এবার আমি গামলার মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন এইভাবে চালটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। তার সঙ্গে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এখানে চিনিটা আমি 4 চামচ পরিমাণ দিচ্ছি, আপনারা কম বা বেশি দিতে পারেন। চামচটা কিন্তু খুবই ছোট ছিল। এবার এই 4টি উপকরণ দিয়ে চালগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে আপনারা চাইলে আদা বাটা দিতে পারেন, তবে আমি আদাটা দেব না। খুব ভালো করে চালগুলোর সঙ্গে ঘি অন্যান্য মশলাগুলো মেখে নেব। খুব ভালো করে কিন্তু চালগুলোর সঙ্গে মাখিয়ে এই চালটা আমি 30 মিনিট মতো রেখে দেব।
দেখুন চালটা কিন্তু মাখানো হয়ে গেছে। এবার 30 মিনিট মতো রেখে দিলে বেশি ভালো হয়। ঠিক 30 মিনিট পর কড়াই গরম করে এর মধ্যে ঘি দিয়ে দেব। এখানে 1.5 চামচ মতো ঘি দিয়েছি। ঘিটা গরম হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়েছি। এবার এক সময়টা মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু এটা ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি কাজু। এখানে কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব ফ্লেমটা বাড়িয়ে। দেখুন কাজুটা ভাজা হয়ে যেতেই এর মধ্যে কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশগুলো খুব ভালোভাবে দেখুন ফুলে উঠেছে। এবার মাখানো চালটা দিয়ে দেব। চালটা দেওয়ার পর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এই সময় ফ্লেমটা মিডিয়াম রেখে সমস্ত কিছু বেশ 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে। যে বাটিতে চাল নিয়েছিলাম সেই বাটির 2 বাটি এখানে জল দেব। আপনারা মনে রাখবেন যে বাটি কিংবা কাপ মেপে আপনারা চাল নেবেন সেই বাটি বা কাপ মেপে তার ডবল জল দিতে হবে। এই সময় আমি এই 2 বাটি জলের মধ্যে আমি 1.75 বাটি জল দিয়েছি আর বাকিটা 1 কাপ দুধ এর মধ্যে মিশিয়ে দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে একটু সময় ফ্লেমটা বাড়িয়ে ফুটিয়ে নেব। তারপর ঢাকা দেব মিডিয়াম ফ্লেমে 5 মিনিট। এখানে 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি আরও 3 মিনিট ঢাকা দেব। ঠিক 5 মিনিট পর দেখুন ভাতটা কিন্তু রেডি হয়ে গেছে। এই সময় একটু নেড়ে চেড়ে ফ্লেমটা বন্ধ করে ঢাকা দেব।
এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপর কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে বাসন্তী পোলাও কিংবা মিষ্টি পোলাও। এটা যে কেউ বাসন্তী পোলাও বলতে পারে, আবার মিষ্টি পোলাও নামেও এটা পরিচিত। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার পরিবেশন করে দেব। এর সঙ্গে চিকেন কষা হলে আরও বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার একান্ত অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন।